আমরা এত এতক্ষণ পুরো প্রোগ্রামটাকে আসলে এই সাবজেক্টটা নিয়ে কথা বলছিলাম। পিএলআইডি আপনার সমস্যাটা যেহেতু ডায়াগনোসিস হয়ে গেছে, নব্বই ভাগ রোগী হসপিটালাইজড করে, মানে তিন থেকে চার থেকে তিন চার সপ্তাহ যদি হসপিটালাইজড করে ডিকম্প্রেশন থেরাপি করা যায় উইদাউট অপারেশনে রোগীগুলো ভালো হয়ে যায় এবং ভালো থাকে। আর অ্যানাদার অপশন সার্জারি। ব্যথার ওষুধ এই রোগের কোনো চিকিৎসা না, আপনি আশা করি বুঝতে পেরেছেন।
উনি উনি বলেছেন যে তিনটি কিন্তু স্পেসে ওনার ডিস্ক প্রলাপস আছে, তিনটে লেভেল আছে।
হ্যাঁ, তিনটা লেভেলে আছে ডিস্ক প্রলাপস, কিন্তু আসলে এটা ট্রিটমেন্ট হচ্ছে ডিকম্প্রেশন করতে হবে।
আচ্ছা,
ডিকম্প্রেশন না করে আপনি যদি এই লাইনটা ডিস্কটাকে কারেকশন না করেন অথবা স্পাইনটাকে কারেকশন না করে আপনি শুধু সিমটোমেটিক ট্রিটমেন্ট দেন, জাস্ট পেইন কিলার দেন, পেইন কিলার খেয়ে খেয়ে তো এটা কারেকশনে আসবে না।
হুম হুম, পেন তো সেটাই তো কারেকশন হচ্ছে না।
এটা আপনাকে নব্বই ভাগ রুগী হয় ফিজিওথেরাপিতে হসপিটালাইজড হয়ে তাকে ডিকম্প্রেশন থেরাপি করাতে হবে, এতে সেরে যায়, আর না হলে সার্জারি সেকেন্ড অপশন।
হসপিটালাইজ আপনি খুব বারবার মানে গুরুত্ব দিচ্ছেন কেন?
হ্যাঁ অবশ্যই এখানে ব্যাক পেইনের যে রিসার্চ সারা ওয়ার্ল্ডে করা হয়েছে, প্রত্যেকটা ব্যাক পেইনই ফার্স্ট ট্রিটমেন্টই হচ্ছে রেস্ট, এবং প্রথমত বাসা নিতে পারে, কিন্তু রেস্ট বাসা নিলে হবে না, কারণ এখানে ডিস্কের প্রলাপস হয়ে থাকে বা ডিস্কটা নার্ভ রুটে কম্প্রেশন অথবা কর্ডে কম্প্রেশন দেয়, সেক্ষেত্রে ডিকম্প্রেশন করতে হবে।
রেস্ট তো বাসায় নিতে পারে, রাইট?
আমরা হসপিটালাইজড করার উদ্দেশ্য হচ্ছে তাকে বিভিন্ন ইকুইপমেন্ট বা মেশিনের মাধ্যমে ডিকম্প্রেসড করা, যেন ওটা আবার তার জায়গায় চলে আসে।
আচ্ছা,
সেটা কারো ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট না হোক, eighty percent, fifty percent, ten percent চলে আসবে, এবং চলে এসে শুধু সেটা করা, not only তার ব্যাক মাসেলকে স্ট্রেংথেন করতে হবে। আপনি যদি আবার তো তাকে আমরা স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিব, যখন সে চলে যাবে তার মাসেল যদি স্ট্রেংথেন না হয় তা আবার প্রলাপস হতে পারে। এবং ব্যাক মাসেলকে স্ট্রেংথেন করা, পাশাপাশি তাকে বিভিন্ন এডুকেশন দেওয়া, how to sit, how to stand, অথবা দাঁড়ানো কিভাবে, শোয়া বসা, এগুলা টোটালি ট্রেন অফ করে দেওয়া, অফিসের চেয়ারটা কারেকশন করে দেওয়া, ব্যাক রোল ইউজ করা বা ব্যাক রেস্ট ইউজ করা, আপনার গাড়িতে বিভিন্ন আমরা অর্থোসিস দিয়ে থাকি।
সব কিছুই। আমি ডক্টর শফিউল্লাহ আরেকটি টেলিফোন নিয়ে নিই। হ্যালো দর্শক, আপনার নাম এবং বয়স বলে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি নরসিংদী, আমার আমার নাম পারভিন।
ওয়ালাইকুম আসসালাম। জি জি জি,
আমি দেখা যায় দীর্ঘক্ষণ হাঁটলে পায়ে ব্যথা লাগে, আর আপনি বসে থাকলেও ব্যথা লাগে, আর সিঁড়ি বাইলে একটু বেশি ইয়ে হয়। আর আবার ব্যথাটা যখন শুরু হয় ভিতরে মাংসের ভিতরে পা ইয়ে থেকে আপনি কামড়ায়, বুঝছেন?
এটা
আমি মানে বেশিক্ষণই এই করতে পারি না, আপনি বেশিক্ষণ দাঁড়ায় দাঁড়ায় কোনো কাজ করতে পারি না। বৈশাখ তো করলে ওই পরে উঠলে আপনি দেখা গেছে আবার পা একটু জিম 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 করে।
এটা কি আপনার এক পায়ে না দু পায়ে?
এই ডাইন পাটা
এটা কি দু পায়ে না এক পায়ে?
এক পায়ে
আচ্ছা, আর কোমর ব্যথা আছে পাশাপাশি?
কোমর ব্যথা, পায়ে যখন ব্যথা শুরু হয়েছে আজকে দুই তিন মাস যাবৎ অস্থির হয়ে যায়।
হুম হুম
যখন আবার পাটা আপনি টিপে দেয় বা ইয়া করি তখন আপনি একটু ভালো লাগে, বা পাটা সোজা করে রাখলে একটু ভালো লাগে।
ঠিক আছে দর্শক, ধন্যবাদ আপনাকে, উত্তর দিন।
ওনার ওনারও একই সমস্যা, মেরুদণ্ডের সমস্যা বা পিএলআইডি যেটা আমরা বলে থাকি। বেশিরভাগ ক্ষেত্রে যদি রেফার্ড পেইন হয়, মানে এটা আমি আপনার মাধ্যমে প্রত্যেকটা দর্শককে বলবো, যদি আপনার রেফার্ড পেইন হয়, সাজেজ আপনার কোমর ব্যথা থেকে পায়ে ব্যথা যাচ্ছে, ডান পা হোক বাম পা হোক, ঝিঝি করে, টান লাগে, খিচে আসে, বুঝতে হবে এটা মেরুদণ্ডের সমস্যা। অথবা ঘাড় ব্যথা থেকে হাতে ব্যথা আসে বা ঝিঝি করে, অথবা ঘাড়ে ব্যথা নাও থাকতে পারে, শুধু হাত ঝিঝি লাগা বা পুরো হাতটা অবশ হয়ে আসা, তাহলে বুঝতে হবে এটা স্পাইনের সমস্যা। এই সকল রোগীর প্রথম ট্রিটমেন্ট হচ্ছে ডায়াগনোসিস করা, কনফার্ম মেরুদণ্ডের বিভিন্ন এক্স রে এমআরআই করে পাশাপাশি চিকিৎসা নিতে হবে।
মানে পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হয়ে চিকিৎসা দিলে রোগী ভালো হয়ে যাবে। ডক্টর সফিউল্যাহ প্রধান অনুষ্ঠানে এসেছেন, আমাদের দর্শকদের অনেক মূল্যবান কথা শুনিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, আর টিভি সকল দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে মেরুদণ্ডে যেসব সমস্যা দেখা দেয় তা থেকে কেমন করে পরিত্রাণ পাওয়া যায় সে বিষয়ে আমরা সবিস্তারে আলোচনা করলাম। আশা করি আমাদের আলোচনা থেকে অপারেশনবিহীন এই সমস্যা থেকে পরিত্রাণের উপায় সম্পর্কে আপনাদের কিছু হলেও ধারণা হয়েছে। আশা করি অবশ্যই আপনারা পরামর্শগুলো মনে রাখবেন। আমাদেরও আজ সময় শেষ প্রান্তে, তবে শেষ করবার আগে জানাতে চাই আপনাদের জন্য আমাদের এই অনুষ্ঠানটি আবারও পুনঃপ্রচার করা হবে আজ শনিবার রাত পৌনে দুটোয়। আপনাদের সকলের দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি এবং ডক্টর সফিউল্যাহ প্রধান। সকলের জন্য জন্য রইল অনেক অনেক শুভকামনা।